সমবেত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর মালিক। ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমরা এগুলি পড়ি, আমরা তেলাওয়াত করি, কিন্তু বাস্তবে আমরা সত্যিকারীভাবে উপলব্ধি করি না, বোঝার চেষ্টা করি না, মানার চেষ্টা করি না। কোরআন পড়ার সময় পড়ি, ইসলামের বিষয়গুলি শোনার সময় শুনি, কিন্তু নিজের জীবনটাকে নিজের মতো পরিচালনা করি, যার কারণে জীবনে বহু কিছু দেখতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলে দাও সকল কর্তৃত্ব, সকল রাজত্ব তো একমাত্র সেই মহান মালিকের কাছে। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা করেন তিনি সাম্রাজ্য দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা করেন তিনি সাম্রাজ্য কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা করেন তিনি সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যতই ক্ষমতাশীল হন আপনি, যতই সম্পদানের মালিক হন আপনি, যতই বিবেক বুদ্ধিমান হন না কেন আপনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাঞ্ছিত করতে চাইলে কোনো কিছুই আপনাকে থামাতে পারে না। বিয়াদিকাল খায়র, আল্লাহর হাতেই সবকিছু। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, হে আল্লাহ নিশ্চয় আপনি সব কিছুর ঊর্ধ্বে ক্ষমতাশীল। আল্লাহু আকবার, আল্লাহর এই ক্ষমতা জানি আমরা, বুঝি, কিন্তু সেটিকে নিজের জীবনে আমলে আমরা আনি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অতীতের ইতিহাস তুলে ধরেছেন। সূরা আনকাবুত 40তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি, সকলকে আমি তার অপরাধের কারণে পাকড়াও করেছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, পৃথিবীতে যখন বিপর্যয় সৃষ্টি করেছে, অন্যায় অবিচার চরমপন্থায় পৌঁছে গেছে, আরসালনা আলাইহি হাসিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝড় তুফান শিলা বৃষ্টির মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন তাকে। ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, আবার সালেহ শুআইব আলাইহিস সালাম তাদের কওম, যাদেরকে আল্লাহ বিকট গর্জন ভূমিকম্প সেসব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। প্রযুক্তির দিক থেকে তারা বহু উন্নত হয়েছিল, কিন্তু সেই প্রযুক্তি তাদেরকে থামাতে পারেনি। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আবার যাকে আমি ইচ্ছা করেছি তার মাটি, পায়ের নিচের মাটি ডাবিয়ে দিয়ে জমিনে তাকে ডাবিয়ে দিয়েছি আমি। সেই কারুন সম্পদের হিসাব নেই, কিন্তু সেই সম্পদ তাকে রক্ষা করতে পারেনি। ওয়ামিনহুম মান আগরাকনা, আবার তাদের কাউকে আমি সেই পানিতে ডুবিয়ে শেষ করে দিয়েছি। সেই ফেরাউন, সেই নূহ আলাইহিস সালামের কওম মহাপ্লাবনে, আর সেই ফেরাউনকে সেই সমুদ্রে কতই শক্তিশালী ছিল, কতই বিদ্রোহী ছিল, কতই দাপট ছিল, কতই ক্ষমতা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির ভিতরে তাদেরকে শেষ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, জেনে রাখো, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করেননি, আল্লাহ কারো প্রতি অবিচার করেননি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল, আল্লাহ সেই জুলুমের ফল তাদেরকে দিয়েছেন শুধু। এসব তথ্য আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছরের আগের তথ্য, সকল দিক থেকে অন্যায়ের তথ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওহে যারা বিবেকবান, তোমরা এই সব কিছু থেকে শিক্ষা গ্রহণ করো। তুমি ক্ষমতায় এসে গেলে তুমি সবকিছু তা নয়, তুমি সম্পদের মালিক হলে তুমি সবকিছু তা নয়, তুমি জ্ঞান বুদ্ধির মালিক হলে তুমি সবকিছু তা নয়, সব কিছু তো হলো সেই মহান আল্লাহর হাতে। সুবহানাল্লাহ।